নমস্কার, আমি SARMISTHA MUKHERJEE বলছি। আজকে আমি বলবো কৈলাশ পর্বতের যে মায়াজাল রয়েছে সেই সম্পর্কে। এই পর্বতে কিন্তু কেউ চড়তে পারে না। মাউন্ট এভারেস্ট জয় করেছে, আরও দুর্গম দুর্গম নানা রকম পাহাড় মানুষ জয় করেছে, কিন্তু কৈলাশ পর্বতের মাথায় কেউ উঠতে পারেনি। এই পর্বতের যে মায়াজাল ঘিরে রেখেছে সে তার কিন্তু এখনও কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি। এখানে বলে স্বর্গের সাথে মর্ত্যের মিলনের জায়গাই হচ্ছে এই কৈলাশ পর্বত। এই অলৌকিক শক্তি এখানে বিরাজ করছে। অনেকে এই পর্বতে চড়ার চেষ্টা করেছেন কিন্তু কেউ পেরে ওঠেননি। কৈলাশ পর্বতের আশেপাশে সাম্বালা নামক এক জায়গা আছে যেখানে সব যোগী ঋষিরা থাকে। এখানে দুটি ঝিল আছে নিচের পাদদেশে এবং প্রচুর প্রচণ্ডভাবে পবিত্র এই ঝিল। একটি মানস সরোবর, একটি রাক্ষস সরোবর। এই দুটো ঝিলের মধ্যে দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। এক মানস সরোবরের জল প্রচণ্ড মিষ্টি, এখানে বসবাস করে মানুষেরা, পশু পাখি নানা রকম থাকে আশেপাশে। কিন্তু যেটা রাক্ষস সরোবর তার জল খুব নোনা এবং তার সেটা খুব দুর্গম টাইপের। তার আশেপাশে কোনো পশু পাখি বা কোনো মানুষ যাতায়াতও করে না, ওখানে কোনো বসবাসও নেই। এশিয়ার অনেক নদীর সৃষ্টি এই দুই সরোবর। এভারেস্ট জয় করেছেন অনেকে, কিন্তু রহস্যঘৃত এই কৈলাশ পর্বত কিন্তু কেউ এখনও জয় করতে পারেনি। কৈলাস কথাটার অর্থ হচ্ছে কেলাস থেকে কৈলাস এসছে। কেলাস মানে হচ্ছে বরফে ঢাকা। যে কৈলাশ পর্বতে এমন কথা আছে যে যে মানুষ জীবনে কোনো পাপ করেনি সেই মানুষই একমাত্র উঠতে পারে কৈলাশ পর্বতের মাথায়। এই পর্বতে উঠতে পারবে। আবার বৌদ্ধ পণ্ডিতরা বলেছে এই পর্বতে এমন মানুষ উঠতে পারবে যাদের গায়ে কোনো চর্ম থাকবে না। বৌদ্ধ পণ্ডিতরা মনে করেন যে তাদের এখানে রয়েছে তেনচন, বৌদ্ধ তান্ত্রিক তেনচনের আবাস হচ্ছে এই কৈলাশ পর্বত। হিন্দুরা মনে করেন আমাদের মহাদেবের এখানে তার পরিবার নিয়ে বসবাস করেন। জৈনরা মনে করেন তাদের শেষ তীর্থঙ্কর সরি প্রথম তীর্থঙ্কর এখানে বসবাস করতেন। বিভিন্ন সময় বিভিন্ন জৈন, বৌদ্ধ, হিন্দুরা এখানে নিয়ে অনেক রিসার্চ করেছে, বিভিন্ন বিজ্ঞানীরা এখানে নিয়ে রিসার্চ করেছে, কিন্তু কেউ এইটার অর্থ পায়নি যে কী করে কৈলাশ পর্বতের একটা অদ্ভুত মায়াজাল রয়েছে যেটা সারা পৃথিবী থেকে তাকে আলাদা করে রাখছে। এটাকে মিশরের পিরামিডের সাথেও তুলনা করা হয়েছে। ইউরোপিয়ান বৈজ্ঞানিকদের মতে এই পর্বতের চারপাশে এক অতি প্রকৃতির শক্তি এবং সুপারন্যাচারাল পাওয়ার ঘুরতে থাকে। একাদশ শতকে এক তিব্বতীয় মহাযোগী উঠেছিলেন একটি শিখরে পা রেখেছিলেন, কিন্তু তারপর তিনি নেমে বলেছেন যে তিনি বিরাট ভুল করেছেন ওখানে গিয়ে, ওখানে কোনো মানুষেরই যাওয়া উচিত নয়। এরপর চীন সরকার বারণ করে দিয়েছে যেন কেউ না যায় ওখানে।
আজও রহস্য ঘেরা এই কৈলাশ পর্বত রয়েছে। এই রহস্য এবং অলৌকিকের ধারক এবং বাহক হয়ে রয়েছে এই কৈলাশ পর্বত। সর্ব ছটি পর্বতশ্রেণী এই পদ্মফুলের মতন ঘিরে রেখেছে এই কৈলাশ পর্বতকে। বিজ্ঞানীরা বলেছেন এখানে নাকি কোনো চুম্বকীয় ক্ষেত্র নেই। এখানে সময় বেশি গতিতে ধাবিত হয়। কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী কিছুদিন আগে গিয়েছিলেন এখানে দিয়ে, এবং তারা গিয়েছিলেন নিষিদ্ধ জায়গা দিয়েই পা রেখেছিলেন, এবং সেখানে যাওয়ার পর তাদের বয়স এত তাড়াতাড়ি বেড়ে গেছিলো, এখানে টাইম খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তারা দেশে ফিরেই বার্ধক্যজনিত অসুখে মারা যায়। এই পর্বতের মধ্যে অসংখ্য গুহা বা গুম্ফা আছে, যেখানে দেখা মিলতে পারে বৌদ্ধ এবং হিন্দু সন্ন্যাসীদের। কেউ কেউ সূক্ষ্মদেহ ওখানে সাধনা করে। এখানে ধ্যানমগ্ন হয়ে আছেন লক্ষ লক্ষ বছর ধরে লোকচক্ষুর আড়ালে। ধারণা করা হয় এই কৈলাশ পর্বত হলো স্বর্গের প্রবেশদ্বার প্রবেশদ্বার বলা হয়। বেদের মতে বলা হয় পৃথিবী ও স্বর্গের মধ্যকার একটা পর্ব। এটা হলো পার্থিব অপার্থিব জায়গার মিলনস্থল। কৈলাসের পাশে আরেকটি অলৌকিক জায়গা আছে, তার নাম ওম পর্বত। এখানে বরফ পড়লে সৃষ্টি হয় ওম চিহ্নের। এরকম এটাও একটা মায়াজালালা পর্বত। কী করে এই ওম চিহ্নের সৃষ্টি হয় কেউ সেটা জানে না। কথিত আছে পঞ্চপাণ্ডব বা তাদের পঞ্চপাণ্ডবরা তাদের স্ত্রী দ্রৌপদীকে নিয়ে এই কৈলাশ পর্বতে গিয়েই মোক্ষ লাভ করেছিল। একবিংশ শতাব্দীতে মানুষ এই রহস্যভেদ করতে পারেনি। কৈলাশ পর্বতের মায়াজালের কথা মনে করলে এখনও পর্যন্ত কি সেই মায়াজালটা কিসের থেকে হয়েছে, কীভাবে রয়েছে কেউ বুঝতে পারছে না। এটা মানুষের সৃষ্টি, এইটুকুনি বোঝা যাচ্ছে। দেবাদিদেব মহাদেবের তৈরি এটা। তাই জন্যে এই মায়াজালটাকে কেউ ডিঙোতেও পারছে না, আর এই মায়াজালটা থেকে কেউ বার করতেও পারছে না যে কীভাবে এটা সৃষ্টি হয়েছে। এই পর্বতের সম্বন্ধে বলেছেন একজন বৌদ্ধ পণ্ডিত যে এই পর্বতের চূড়াতেই এই পর্বতে ঢোকার রাস্তা আছে। পৃথিবীর সবথেকে শক্তিশালী শিবলিঙ্গ এখানে আছে। পৃথিবীর এই শক্তিশালী লিঙ্গ সব শক্তিকে পৃথিবীর অ্যাক্সেস করে চলেছে। এই পর্বতের চারিদিকে চারটে মুখ আছে। পশ্চিমে সিংহের মুখ, দক্ষিণে ময়ূরের মুখ, পূর্বে ঘোড়ার মুখ এবং উত্তরে হাতির মুখ। এই গুহা এই চারটে গুহা মুখ আছে। এই পর্বতে আকাশ এবং পৃথিবী মিলিত হয়েছে। এই পর্বতে যখন মাথার ওপরে কেউ যেতে যায় তখন তারা বিভিন্ন টাইপের বাধা বিপত্তির ফলে উঠতে পারে না। হয়তো প্রথম প্রচণ্ডভাবে প্রাকৃতিক কোনো বিপর্যয় এসে যায় বা এমন কোনো পাখি টাখি এসে যায় যে জন্য তাদের যাওয়া ওঠে না। এটা যেন একটা অন্য ডাইমেনশন, এটা যেন স্বর্গ মর্ত্য সবেরই বাইরে একটা অন্য ডাইমেনশন এই কৈলাশ পর্বত। এই পর্বত রহস্যের ধারক বাহক হয়ে রইল আমাদের কাছে। আগামী দিনে যদি আরও কিছু জানতে পারি আগামী দিনে আপনাদের জানাবো। নমস্কার, এখানে শেষ করছি। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপবেন।